কেমন আছেন আপনারা? আমি শামীমা জেবা বলছি টরন্টো থেকে এবং লেকশোর থেকে। অনেক দিন আসলে আমার ভিডিও ছাড়া হয়নি। আমি বাংলাদেশে ছিলাম এবং আমার মাতৃভূমি বাংলাদেশ এবং আমার কি বলবো ডিস্ট্রিক্ট গাইবান্ধায় ছিলাম। তখন অনেক কিছু ভিডিও করছি কিন্তু ছাড়া হয়নি। আজকে সকালবেলা উঠে দেখি টরন্টোতে স্নো পড়ছে। আজকে ডিসেম্বরের 20 তারিখ। খুবই স্নো পড়তেছে, যাক ভালো লাগে। আর এদেশে যারা যারা মানে ক্রিসমাস মানে উদযাপন করে তারা স্নো হইলে খুবই পছন্দ, মানে স্নোকে তারা আশীর্বাদ মনে করে। তা যাই হোক, আর 5 দিন পর ক্রিসমাস ডে আমি দেখাচ্ছি। এর আগে অনেক স্নোর হয়তো ভিডিও করছি, কিন্তু খুব ভালো লাগলো, মনে হলো যে একটু স্নোর ভিডিও করি। আমি বাসের জন্য দাঁড়ায় আছি, একটা বাতাস, স্নো দেখতে আসলে অনেক অনেক ভালো লাগে। এত সাদা, মানে সাদার যে একটা আলাদা মানে ভালো লাগা, এটা সত্যি। ঠান্ডা বাতাস, আর স্নো পড়া একটু বোধহয় কমে গেছে এখন, সারা রাতে স্নো পড়ছে। আমার বাস আর 2-3 মিনিট, কোনো লোকই নাই, সব সব মানে কি বলবো এখনো বের হয়নি বা বাসে আজকে কমই লোকজন যাতায়াত করবে। স্নো যখন বেশি পড়ে বাসে মানে কি বলবো, যাদের তো গাড়ি আছে গাড়িতেই যায়। কুকুরকে বের করছে দেখি। ওইদিকে কুকুরকে ওরা প্রতিদিন সকালে বের করে। স্নোই দেখাই, পুরা সাদা। বাংলাদেশ থেকে যারা আসলে স্নোর যে কীরকম ঠান্ডা যেরকম সৌন্দর্যও সেরকম। যাক, বাংলাদেশ থেকে আসার আগে সবাই বলতেছিল যে যাচ্ছ তো ঠান্ডার দেশে, আর তখনও বাংলাদেশে আসলে ঠান্ডা পড়েনি। তাই আমার আপন ভাস্তি সহ আসছি, ওর এখানে ওই পড়তে আসছে, তো ওর বোধহয় ঘুম থেকে উঠে আজকে ফার্স্ট স্নো দেখবে। যাই হোক, আমি আপনাদেরকে আবারও যেন শুরু করতে পারি, আপনাদের সঙ্গে কথা বলতে পারি এই ভিডিওর মাধ্যমে। অনেক ভালো থাকবেন। বাস আসলেই উঠে পড়ব। আমার বাস চলে আসতেছে, এই সামনের স্টপেজ থেকে কাছে চলে আসতেছে। আর এই যে একজন খুব দৌড়ে আসতেছে বাসের আগে আগে, বাস ধরবে। আচ্ছা, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন, অন্যকে ভালো রাখবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। ঠান্ডায় আসলে কথাবার্তা অন্যরকম হয়ে যাচ্ছে। আমি সবসময় বলি, আমি যা যা দেখি সেইভাবে কথা বলি।